নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত।
আজ বানাবো ফেলে দেওয়া জিনিস দিয়ে সাবান। এখন বেশ জাঁকিয়েই শীত পড়েছে, আর এই শীতের সিজনে আমাদের বাড়িতে প্রচুর কমলা লেবু আসে। কমলা লেবুটা খেয়ে কমলা লেবুর খোসা আমরা সাধারণত ফেলে দিই। কমলা লেবুর খোসাটা ফেলে না দিয়ে এইভাবে সাবান তৈরি করে নেওয়া যায়, যা আমাদের ত্বকের পক্ষে খুবই ভালো। আর এই কমলা লেবুর খোসার সাবানগুলি বাজার থেকে প্রচুর দামে আমাদের কিনে নিতে হয়। এইভাবে যদি বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারি, তাহলে আর বাজার থেকে কেনার প্রশ্নই ওঠে না চড়া দাম দিয়ে। চলুন তাহলে আজকের এই কমলা লেবুর সাবানটা বানানো শুরু করি।
কমলা লেবু এই খোসাগুলি আমরা সাধারণত ফেলে দিই। আজকে এই খোসাগুলি দিয়ে একটি সাবান তৈরি করব। বাজারে এখন এতটাই ফ্রেশ কমলা লেবু পাওয়া যাচ্ছে যা স্বাদে গন্ধে অতুলনীয়। এইভাবে কেটে নেব, সমান করে কেটে নিলে এটি এইভাবে ছাড়িয়ে নিতে খুব সুবিধা হবে। এই সাদা অংশগুলো এইভাবে পরিষ্কার করে নেব। সম্পূর্ণ সাদা অংশটাই করতে হবে না, এইভাবে ওপরে যে হালকা রোয়া রোয়া থাকে হালকা এইরকমভাবে এগুলিকে পরিষ্কার করে নেব। এইভাবে পরিষ্কার করে নেব। কমলা লেবুর এই খোসা আমরা সাধারণত ফেলে দিই, কিন্তু এই খোসা অনেক কাজেই লাগে। যেমন এইভাবে সাবান তৈরি করে নেওয়া হয়, কিন্তু এইরকম তা না হলে কমলা লেবুর খোসাটাকে রোদে শুকিয়ে মিক্সিতে গুঁড়ো করে নিতে পারি। কমলা লেবুর খোসার পাউডারটা আমরা মুখে ফেস মাস্ক হিসেবে ব্যবহার করতে পারি। কমলা লেবুর খোসাগুলি পরিষ্কার করে নিয়েছি, আর এই অংশগুলো এইভাবে এ থেকে আলাদা করে নিয়েছি। এইবারে কমলা লেবুর খোসাগুলি একটি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে পেস্ট তৈরি করে নেব। এখানে কোনো রকম জল ব্যবহার করা যাবে না, চাইলে অল্প একটু লিকুইড দুধ ব্যবহার করা যেতে পারে। এইভাবে ছোট ছোট টুকরো করে এগুলিকে দিয়ে দেব। আপনারা চাইলে এটাকে শিল নোড়াতে বেটে নিতে পারেন। কমলা লেবুর খোসাটাকে পেস্ট করে নিয়েছি।
এটা চেষ্টা করবেন যতটা জল ছাড়া পেস্ট করা যায়। কমলা লেবুর খোসার পরিমাণটা বেশি হলে খুব অনায়াসে এটি পেস্ট হয়ে যাবে। খোসাটা কম হলে তখন একটু পেস্ট করতে অসুবিধা হয়। শিলনোড়ায় হলে খোসা বেশি কি কম হোক খুব ভালো পেস্ট হয়ে যাবে। এখানে আমি কিছুটা সোপ বেস নিয়ে নিয়েছি। এটা অনলাইনে খুব সহজেই পাওয়া যায়, বড় বড় মুদির দোকানে এগুলি অনায়াসেই পাওয়া যায়। এবারে ছোট ছোট টুকরো করে কেটে নেব এই সোপ বেসটিকে। এগুলিকে আরও ছোট ছোট টুকরো করে নেব। একেবারে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। সসপ্যানের মধ্যে নিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব এক চামচ অ্যালোভেরা, এক চামচ অ্যালোভেরা জেল দিয়ে দিলাম। আপনারা চাইলে গাছ থেকে কেটে নিয়েও ফ্রেশ অ্যালোভেরাটা ব্যবহার করতে পারেন। কমলা লেবু পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। কালারটা দেখুন, কোনো রকম কালার ছাড়াই কত সুন্দর অরেঞ্জ পিলগুলো দেখতে হয়েছে। খুব সুন্দর একটি গন্ধ বেরোচ্ছে কমলা লেবুর, যেটা অরিজিনাল গন্ধ। সম্পূর্ণটাই নিয়ে নিয়েছি। এতে চাইলে ভিটামিন ই ক্যাপসুলও দেওয়া যেতে পারে। একটি কড়াইতে কিছুটা জল ফুটতে দিয়েছি। এবারে সসপ্যানটা বসিয়ে দেব। সোপ বেসটা ধীরে ধীরে মেল্ট হতে শুরু করেছে। সব কিছু একসাথে এই সময় খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা এখানে চাইলে দু এক ফোঁটা অরেঞ্জ কালারও ব্যবহার করতে পারেন। আমার এখানে অরেঞ্জ যে পিলটা ছিল তার কালারটাই খুব সুন্দর, তাই আমি আর কোনো রকম অরেঞ্জ কালার ব্যবহার করলাম না। আপনারা চাইলে অরেঞ্জ কালার ব্যবহার করতেই পারেন।
সম্পূর্ণ সব বেসটাই মেল্ট হয়ে গিয়েছে। এইবারে গ্যাসের চুলাটা অফ করে দেব।
খুব সুন্দর একটি গন্ধ বেরোচ্ছে। আমি এখানে এরকম সিলিকনের মোল নিয়ে নিয়েছি, এতে অল্প নারকেল তেল ব্রাশ করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব। যেহেতু অরেঞ্জ পিলি দেওয়া আছে তাই আমি এটা আর ছাঁকলাম না, আপনারা চাইলে ছেঁকে নিতেও পারেন। কত সুন্দর কালারটা হয়েছে দেখুন বন্ধুরা। আপনাদের কাছে হাতের কাছে যদি এরকম সিলিকনের মোল না থাকে তাহলে চিন্তার কোনো ব্যাপার নয়। এই রকম কাগজের গ্লাস কিংবা কাপ হাতের কাছে খুব সহজেই পাওয়া যায়। এর মধ্যেও অল্প একটু তেল ব্রাশ করে নিলাম, এর মধ্যেও খুব সুন্দর সেট হবে। আর যদি তাও না হয়, বাড়িতে যে স্টিলের বাটিগুলি থাকে তাতেও তেল ব্রাশ করে খুব সহজেই সাবানগুলি তৈরি করা যায়। এই সিলিকনের মোলগুলো অনলাইনে খুব সহজেই কিনতে পাওয়া যায়। যতটুকু ছিল সম্পূর্ণটাই দিয়ে দেবো চাড়িয়ে। কত সুন্দর কালার হয়েছে একবার দেখুন। ভাবে এটিকে আর নাড়াচাড়া করব না, এইভাবে রেখে দেব প্রায় 2 ঘন্টার মতো সেট হওয়ার জন্য। নাড়াচাড়া করলে এটা খুব ভালোভাবে সেট হবে না, তাই এই অবস্থায় আমি রেখে দেবো, আর হাত দেব না। ফিরে আসছি 2 ঘন্টা পর। 2 ঘন্টা পর সাবানগুলি পুরোপুরি সেট হয়ে গেছে। এইবার ডিমোল্ড করে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর, অল্প একটু তেল দিয়ে দিলে ডিমোল্ড হয়ে গেল। কালারটা একবার দেখুন কত সুন্দর হয়েছে। আর যেটা গ্লাসে সেট করেছিলাম সেটিও কত সুন্দর হয়েছে দেখুন একবারে। এটা যে কোনো রকম মোল ছাড়াই তৈরি তা দেখে কেউই বুঝতে পারবে না। তৈরি হয়েছে সাবানগুলি। সব সাবানগুলি ডিমোল্ড করে নিয়েছি। দেখুন বন্ধুরা দেখতেই কত সুন্দর হয়েছে।
এ নাও, আজকে নতুন সাবান তৈরি করেছি, দেখো। দেখুন কতটা ফেনা হয়েছে। দেখলেন তো বন্ধুরা, কত সহজে বাড়িতে তৈরি হয়ে গেল Orange peel soap. সাবান তৈরির এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।